আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই শীতের সময় অনেকে ঠান্ডা কাশিতে ভুগতেছেন, যারা বিভিন্ন সিরাপ বা ওষুধ খেয়ে কাশি নির্মূল করতে পারতেছেন না, তাদের জন্য আজকে একটা সুন্দর মেডিসিন নিয়ে আমি আলোচনা করব। ইনশাল্লাহ এটা দিয়ে আপনারা আরও গোলাপ করবেন। মেডিসিনটির নাম হচ্ছে ডিক্সার প্লাস। এটা সুনামধন্য কোম্পানি, এসিআই প্রস্তুতকারক। এটার আপনার গ্রুপ নাম হচ্ছে ডেক্সট্রো ডেক্সট্রোমেথোফেন এবং হাইড্রোক্রোমাইড এবং এর সঙ্গে আছে ফেনাইল ফেনাইল পাইরিন এবং এর সঙ্গে আছে ট্রিপ্রোলাইডিন। এটা এটা হলো আপনার জেনেটিক নাম। জেনেটিক নামটা আবার বলতেছি, এটা হচ্ছে ডেক্সট্রো ডেক্সট্রোমেথোফাইন হাইড্রোক্রোমাইড এবং এর সঙ্গে যোগ আছে ফেনাইল পাইরিন আর আছে ট্রিপ্রোলাইডিন। এই তিনটা মিক্স যোগ করে এই সিরাপটা প্রস্তুতকারক হয়েছে। এটা হলো জেনেটিক নাম। সাধারণত কোন পেশেন্টরা এই ওষুধটা খাবে? যাদের বিশেষ করে যাদের সাধারণ সর্দি থাকে, হাঁচি থাকে, গলা নাক গলা চুলকায়, চুলকানো হয় এবং খুসখুসি ভাব হয়, তারপর আপনার চোখে পানি এবং অ্যালার্জিজনিত কারণে কাশি আসে, অ্যালার্জিজনিত কাশি এবং চোখে পানি আসে, নাক বন্ধ থাকে, বুকে কফ জমে থাকে, তাদের জন্য এই ওষুধটা বেশ কার্যকর। আমি আবারও বলতেছি, যাদের সাধারণ সর্দি, হাসি এবং নাক বন্ধ থাকে, নাক গলা চুলকানো চুলকায়, খুসখুসি ভাব হয় গলায়, চোখে পানি, মানে অ্যালার্জির জন্য চোখে পানি এবং কাশি হয় এবং নাক বন্ধ থাকে, বুকে কফ জমে থাকে, তাদের জন্য ওষুধটা বেশ কার্যকর। ইনশাল্লাহ আপনারা এই সিরাপটা খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল রেজাল্ট পাবেন এবং কাশি নির্মূল হয়ে যাবে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে, যাদের দুই বছরের নিচে খাওয়া যাবে না, দুই বছরের ঊর্ধ্বে বারো বছর বয়স পর্যন্ত আধা চামচ করে তিন বেলা খাবে, আর প্রাপ্তবয়স্কতা এক চামচ করে তিন বেলা খাবে। আর এটা গর্ভ অবস্থায় খাওয়া নিষেধ, এটা খাওয়া যাবে না। এবং তাদের অ্যাজমা আছে তাদেরও এটা না খাওয়াও বেস্ট হবে, এক দ্বিতীয়। আর তৃতীয়, এই ওষুধটা সেবনের পর তদাচন্দ্রতা হতে পারে, এজন্য এটা খেয়ে কেউ যানবাহন চালাবেন না, তাদের দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য সবাই এটা বা সেইভাবে সেবন করবেন, আপনারা এটা খেয়ে আর যানবাহন চালাবেন না। ইনশাল্লাহ আপনারা ওষুধটা এই নিয়মে খাবেন। আপনি ডিক্সার প্লাস ওষুধটার নাম আবার বলতেছি, ডিক্সার প্লাস। এটার সঙ্গে আছে ডেক্সট্রোমেথোফেন এবং হাইড্রোক্রোমাইড এবং ফেনাইল পাইরিন এবং ট্রিপোলাইডিন, এই তিনটা যোগ আছে। তিনটা যোগ কারণে ওষুধটা অনেক ভালো কাজ করে এবং যে কারণগুলো বললাম এই কারণগুলো ওষুধ।